Recipe Sahi Paneer. তো আমি বাটারটা আগে থাকতেই দিয়ে দিয়েছি, মানে গরম হয়ে গেছে। আচ্ছা, এরপর পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার একটা আমি বাটিতে তুলে নেব। পনিরটা যে ভাজা হয়েছিল ওই বাটারের মধ্যেই আমি এই পেস্টটা এই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ বাটা। এবার আমি এতে সামান্য জল দিয়ে দেবো। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিট। এটা ফুটে গেলে পনিরগুলো তারপর দিয়ে দেবো। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। লাস্টে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম, হালকা হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগছে। অলমোস্ট হয়ে গেছে, এবার এটা নামাবো। আমার এই recipe টা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।